ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ থাকুন তো অনুরোধ করবো আমি অনেক কষ্ট করে বানাতে চেয়েছি আমি সেই সিনেমাটা শান্তি করে বানাতে চাই আর আমার কোনো কিছু বলার নেই বাকি আমার সিনিয়ররা আছে আমার ভাইরা আছে সবাই আছে তারা যা বলবে সেটাই আমার আমাদের বলা হয়েছিল যে ও দোষ করেছে ও রাহুল মুখোপাধ্যায় বাংলাদেশে গিয়ে গোপনে শুটিং করেছে কাউকে না বলে এবং সেটা অন্যায় বেআইনি পরবর্তীতে আমরা প্রেশারাইজড হই এবং এটা তখনও ওরা বলে যে ওর সঙ্গে কোঅপারেট করবে না তখন আমরা ওকে কিছুদিনের জন্য কর্মবিরতির জন্য তিন মাস বলি কিন্তু তারপরে আমরা দেখি যে কোনো বিষয়ে কিন্তু কোনো বেআইনি কাজ করেনি তার কারণ সব পেমেন্ট এখানে হয়ে গিয়েছিল এটা একটি বিদেশি সংস্থা এখানে এসে একটা ছবি করার কথা বলেছিল চার দিন শুটিং হয়েছিল এবং হয়তো ওরা বলেছিল চোদ্দ দিন বা কুড়ি দিন হবে কিন্তু সেটা তো সেই প্রযোজক সংস্থা বলেছে সেটা তো পরিচালক বলেনি এবং ওদের পোষায়নি বলে চার দিন পরে শুটিং বন্ধ হয়ে যায় এরপর ওরা চলে যায় এবং সমস্ত টাকা পয়সা দেওয়া হয়ে যাবার পর রাহুলকে ওরা ডাকেন বাংলাদেশে এবং সেই বাংলাদেশে গিয়ে ও রেকি করে ওখানে ও এবং মধুরা শুটিং করে মধুরা হচ্ছে ক্যামেরাম্যান এবং এখানে কোনোভাবেই ও কাউকে ওরা ওদের মতে যে ও কেন বলে যায়নি কিন্তু আমার মনে হয় এবং আমরা পরিচালক সংস্থা মনে করি প্রত্যেক পরিচালকের স্বাধীনতা আছে কোথায় কাজ করবে কোন সংস্থার সঙ্গে কাজ করবে গ্রেফতার এবং এখানেও বেআইনি কিছু করেনি যদি এখানে পয়সা না দেওয়া হতো যদি এটা এখানকার কোনো প্রযোজকের কাজ হতো তাহলে ওর বাধ্যবাধকতা ছিল এখানকার টেকনিশিয়ানদের নিয়ে যাওয়ার কিন্তু ওখানে তো বিদেশের মাটিতে বিদেশি সংস্থার হয়ে ও কাজ করছে সেখানে প্রযোজকের যারা বা ওই দেশের যারা তাদের নিয়ে ও কাজ করতেই পারে এবং আমরা তো এটা দেখেছি অন্যান্য ডিরেক্টররাও করেছে কেউ কোনো দিন তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেয়নি আজ কেন রাহুলের বিরুদ্ধে এই কর্মবিরতি দ্বিতীয়ত এই কর্মবিরতি ব্যাপারটাই কিন্তু ভুল কারণ কর্মবিরতি কারুকে করতে পারি না কারণ আমরা তো ওর কাজটা এনে দিচ্ছি না একজন পরিচালক সারা বছর ধরে হয়তো একটা কাজ বা ম্যাক্সিমাম দুটো কাজ করে তার মধ্যেও কাজ করে হয়তো মাস দিনে। অন্য সময় সে শুধু কাজ খুঁজতে থাকে সেই তিন মাস যদি তাকে বন্ধ করে দেওয়া হয় সেটা আমার মনে হয় ঘোর অন্যায় সেই জন্যই আমরা এই পদক্ষেপ নিয়েছি এবং আমরা চাইবো যে এর সুষ্ঠু সমাধান হোক এবং আমরা ডেফিনেটলি ফেডারেশনের প্রত্যেকটি কলাকুশলীকে সম্মান করি এবং আমরা চাই যে ওরা আমাদের সঙ্গে কাজ করুক কিন্তু আজকে যেটা আমাদের খারাপ লাগছে যে আমরা ভীষণ ভাবে অসম্মানিত হয়েছি কারণ তারা কেউ আসেননি কারণ তাদের উপরে ছিল হয়তো হুলিয়া জারি ছিল তারা আসেনি তারা কল টাইম নেয়নি সিদ্ধান্ত যে এই ডিরেক্টর কাজ করলে আমরা টেকনিশিয়ানরা কাজ করবো না হ্যাঁ এবং ওরা ওকে তবু মানে একটা জায়গায় বলেছিল যে হ্যাঁ ও করতে পারে যদি ও অ্যাজ প্রডিউসার ক্রিয়েটিভ প্রডিউসার হয় কিন্তু সেটাও প্রথম দিকে মানেনি এবং আমাদের যখন আমরা বলি যে না আমরা ওর ব্যান্ডটা তুলে নেব বা এই কর্মবিরতি তুলে নেব তখন এই ধরনের একটা প্রপোজাল আসে কিন্তু তত তখনও আমরা কর্মবিরতিটা তুলিনি বলে বৃহস্পতিবার আমি কিছু বলিনি কিন্তু গতকাল আমি কর্মবিরতি নিই এবং তারপর ওরা যে প্রযোজক সংস্থা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলেন ডিরেক্টর হবে সেই ডিরেক্টর হবে কি হবে না সেটা প্রযোজক সংস্থা ঠিক করবে এবং তারা ঠিক করেছেন যে ওই হবে পরিচালক এবং সেক্ষেত্রে এরা করতে রাজি নন এখন এখানে আমাদের একটাই প্রশ্ন যে টেকনিশিয়ান ছাড়া যেরকম শুটিং হচ্ছে না হ্যাঁ ফেডের সেরকম পরিচালক ছাড়া কি শুটিং হবে সেটা কি সম্ভব এখানে একটা দুটো সকলে আমাদের বলার আছে একটা জিনিস আছে সেটা হচ্ছে যে দিয়ে এখানে ডিরেক্টার্স গিল্ডকে রেপ্রেজেন্ট করছেন ডিরেক্টার্স গিল্ড কিন্তু ফেডারেশনেরই একটি পথ ডিরেক্টার্স গিল্ডই কিন্তু রাহুলকে সাসপেন্ড করেছিল কেননা কিছু নির্দিষ্ট অভিযোগ রাহুলের নির্দিষ্ট নয় অ্যাকচুয়ালি কিছু অনির্দিষ্ট অভিযোগ রাহুলের নামে আনা হয়েছিল আগের দিন গিল্ডের মিটিং হয়ে গেছে যে সেই অভিযোগগুলো রাহুলের বিরুদ্ধে নেই হ্যাঁ তাহা তার ফলে ডিরেক্টার গিল্ডই কিন্তু ফেডারেশন কে বলে যে ওর ওপর থেকে সাসপেনশন তুলে নেওয়া হোক তো ডিরেক্টাররা তো ডিরেক্টার গিল্ডের সঙ্গে কথা বলবে বিকজ ডিরেক্টরদের কাছে ফেডারেশনের অ্যাভিনিউটা বা রুটটা তো ডিরেক্টার্স গিল্ড তো ডিরেক্টার্স গিল্ডে যেরকম সাসপেন্ড করেছিল ডিরেক্টার্স গিল্ডে সেরকম সাসপেন্ডশন তুলে নিয়েছে তাহলে তো এবার ফেডারেশনের ডিরেক্টার্স গিল তো ফেডারেশনেরই পার্ট তো ফেডারেশনের টেকনিশিয়ানদের তো আসার কথা তাদের কাজ করার কথা বিকজ ওর সাসপেনশন ডিরেক্টার্স গিল্ড বিচার করেছে বিচার দিয়েছে সেটা লিফটেড হয়ে গেছে তার সত্ত্বেও আজকে সকালবেলা নটায় এখানে কল টাইম কেউ আসেননি এবং গতকাল কোনো কলাকুশলী কোনো টেকনিশিয়ান কেউ ফেডারেশনের অন্তর্ভুক্ত টেকনিশিয়ানরা কেউ কল টাইম নেননি জিনিসটা এবার আমাদের প্রশ্নটা হচ্ছে যে আমরা এখনো বুঝতে পারছি না এই যে বয়কটটা করা হচ্ছে রাহুল এখানে একজন একটি ব্যক্তি বিশেষ রাহুল এখানে হয়তো বা উপলক্ষমাত্র রাহুল বা রাহুলের মতো পরিস্থিতিতে অতীতে বা ভবিষ্যতে বা বর্তমানে কেউ যদি থাকে তার ভুলটা কোথায় যে ভুলটার জন্যে তাকে সাসপেন্ড করা হচ্ছে বা তাকে ব্যান করা হচ্ছে তার যে গিল সেখান থেকে এবং তার গিল সে সাসপেন্শন তুলে নেওয়ার পরেও যে বৃহত্তর ফেডারেশন তাদের টেকনিশিয়ানরা বলছে আমরা কোলাবোরেট করব না আমরা আমাদের সবার আগে প্রশ্নটা হচ্ছে এইখানে ভুলটা কোথায় এটা আগে কেউ আমাদের পরিষ্কার যারা যারা ওখানে কাজ করছেন তারা আমাদের বিভিন্ন পরিচালকদের সাথে কাজ করেন এবং তারা অত্যন্ত ডিস্ট্রেসে আমাদের সাথে যোগাযোগ রেখেছেন

কাজে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই ইঞ্জিনিয়ারদেরকে কিন্তু অপমান করা হয়েছে এই ঘটনাটাতে এই ব্যাপারে কোনো দ্বিমত নেই এবং ওরাই কিন্তু ফেডারেশনের মধ্যে থেকে আমরা কিন্তু অনুগ্রহ করে ফেডারেশনে জয়েন করেছিলাম যে একটা সুষ্ঠ ব্যালেন্স থাকবে বলে সমস্ত থাকবে বলে কারণ আর্টিস্ট আমরা আগে ডিরেক্টর আওতায় ছিলাম না এটা আমরা অনুরোধই এসেছি যেমন আর্টিস্ট ফোরাম নয় আমরাও নয় ওরা কিন্তু আমাদের বাধ্য করলো আমাদেরকে বুঝিয়ে দিতে যে ওরা আমাদের কি মর্যাদার চোখে দেখে পরিচালকরা যাই হোক আমরা খুব অহংকারী হই কিন্তু হ্যাঁ আমরা এই অপমানটা ঠিক জাস্ট বরদাস্ত করবো না এবং আমরা জানি ছবি আমরা ভাবি ছবি প্রযোজক আমরা নিয়ে আসি আমরা ঠিক করি এবং ছবির হিটফ্লাপের দায়িত্ব আমরা পাই এবং এই হিট ফ্লাপের দায়িত্ব তার প্রেশার তার অপমান তার আনন্দ জয় আমাদের সব কিছু কাজে এটা থেকে কোনো সংগঠন থেকে এইভাবে অপারেট করলে তারাই আমাদের অমর্যাদা করেছে এবং আমরা এই অমর্যাদাটা বরদাস্ত করবো না আমাদের প্রয়োজন হলে আমরা আমাদের মতো করে কাজ করবো যেরকম আমরা শিল্পী নিজেরা এসেছিলাম কোনো প্রতিষ্ঠানে চাকরি করব না বলে আমরা সবাই বড় বড় চাকরি পাচ্ছি এখানে এসেছিলাম আমাদের কাজ এনে দেয় না কোনো প্রতিষ্ঠান আজকে সবাই এসে দেখেছে রাহুল একটাই কথা বলা রাহুল ডিরেক্টর হিসেবে ফ্লোরে গেলে তাহলে কেউ ফ্লোরে আসবে না টেকনিশিয়ানরা সো আমাদের এখানে সব ডিরেক্টার একটা কথাই বলছে যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে যেটা কৌশিকরা বললেন বা বড় বললেন সবাই যেটা বললেন যে এটা একটা বড় অসম্মান তো আমি আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য যে তারা টেকনিশিয়ান বা ফেডারেশন যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আজও সুতরানো যায় কিনা যদি না সুতরাতে পারি তাহলে একদিন হাতে সময় মানে শনিবার রবিবার সোমবার থেকে আমি সমস্ত ডিরেক্টর ডিরেক্টার এটা আমার মতামত সবাই ডিরেক্টাররা বলছেন আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টাররা আমরা ফ্লোরে কেউ যাবো না তাহলে দেখবো কাজটা হয় আমরা সোমবার থেকে কেউ আমরা ফ্লোরে যাবো না কোনো ডিরেক্টর ফ্লোরে যাবে না তাহলে দেখব কাজটা হয়নি আমাদেরকেও জানার আছে যে আমরা না থাকলে সত্যি কাজটা হয়নি আমাদের মনে হয় যে আমরা না থাকলে কাজ হবে না সেই Uh, ये तो